অদ্ভুত সব নিয়ম পৃথিবীর, যতদিন বেঁচে আছো শুধু লড়াই করে যাও, কখনো মান নিয়ে, কখনো যশ নিয়ে, কখনো বা অর্থ প্রতিপত্তি নিয়ে। ডারউইনের মতে বেঁচে থাকার জন্য লড়াই, তা এইভাবে বেঁচে থেকে হবেটা কি? কি পাবো বা কি পাচ্ছি? এক চিলতে ভালোবাসা পাওয়াও আজ দুষ্কর হয়ে পড়েছে। সবাই শুধু স্বার্থের কাঙ্গাল, দেনা পাওনার হিসেবের খাতা খুলে বসে আছে। সেই আদিমকাল থেকে একই ইতিহাসের পুনরাবৃত্তি এখনও। কি নিয়ে এসেছি, কি বা নিয়ে যাব, মাঝখানে শুধু এই হিংসা দ্বেষ হানাহানি, আর শুধু প্রতিযোগিতা, কাকে পেলে কে আগে যাবে। হৃদয়ের মানবিকতা বোধ থাকুক না থাকুক, উপরে ভণ্ড মানুষ সেজে নিজের আখের গোছানো। যত দেখি তত অবাক হই, মানুষের মধ্যে মানুষ খুঁজে বেড়ায় আজন্ম।